মতো। জোরে বলে, একটু মহব্বতে বলেন বাবা। আচ্ছা, দুই জগতে কেউ হবে আমার নবীর মতো? হ্যাঁ হবে? যদি কেউ বলে তাহলে জানতে হবে যে ও পাকা হুসমুটার বেটা হুসমুটার। হ্যাঁ, আর নাহলে মাথায় অছিট আছে। যাই হোক বাবা, আমরা সুন্নি জামাত, আমরা মাসলাকে আলা হযরতের আকাইদের উপরে চলনেওয়ালা ব্যক্তি। আমাদের আকীদা বলে যে দুই জগতে নবীর সমতুল্য কেউ হবে বলেন না। তাই কবি কি বলে শুনুন, সারা জগৎ আলো কি তার নামে হইল ইয়াতরে, তিনি মোদের, তিনি মোদের মোহাম্মদ রাসূল। দুই জগতে হবে না কেউ আমার নবীর সমতল। ও আমার বাবজিরা, ও গো আমার মা বোনেরা, শুনে যান গো রাতের বেলা। আজ আব্দুল্লাহপুর কেন বাবা, মুরারই কেন শুধু নয়, সারা পৃথিবীর মানব কেউ আমার নবীর সমতুল্য হতে পারবে না। কোন মাস্টার, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন বৈজ্ঞানিক আমার নবীর সমতুল্য হবে না, হবে না। আমার নবীর সমতুল্য যদি হন, একবার বলে দেয় আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী কার নাম? আজ আপনার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে বাবা, আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে গো। ওই বাচ্চাটা যখন কান্না করে, বাচ্চাটা যখন কান্না করতে শুরু করে দেয়, ওই বাচ্চাটির হাতে আমরা একটা পুতুল তুলে দিই। ও গো বাবা সোনা মধু, শোনো শোনো, এই দেখো তোমার জন্য একটা বাস কিনে এনেছি, এই বাসটাকে নিয়ে তুমি খেলা করো গো। একটা ট্রাক কিনে দিলাম, একটা জিসিবি কিনে দিলাম, একটা পুতুল কিনে দিলাম, এগুলোকে নিয়ে বাচ্চাটা খেলা করে। শুধু আব্দুল্লাহপুরের ছেলে নয় বাবা, আর কুতুবপুরের ছেলে নয়, মুরারইয়ের ছেলে নয়, ছোট ছোট বাচ্চাদেরকে বোঝাবার জন্য কত রকমের খেলধুল দিতে হয় গো বাবা। কিন্তু বিশ্বনবী প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবীর জন্য খেলনা কি ছিল বাবা? আল্লাহর নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের শাহাদত আঙুলখানাকে যদি একবার আকাশ থেকে উঠিয়ে দিতেন, চাঁদ পর্যন্ত আমার নবীকে নিয়ে খেলা করতে। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে দোলনার উপরে শুয়ে থাকতেন বাবা, বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা যে দোলনার উপরে শুয়ে থাকতেন, আজ আপনাদের বাচ্চাগুলো, আমাদের বাচ্চাগুলো দোলনাখানাতে যখন শুয়ে দিই, আপনি একটু মোড়া রয়ে চলে গেলেন, আর পাশের বাড়িতে বলে গেলেন, ও বোন রে, আমি একটু হাসপাতালে গেলাম, আমি একটু বিদ্যালয়ে গেলাম, আমি বা একটা কোথাও গেলাম, দেখিও আমার বাচ্চাটাকে একটু। ওই বাচ্চাটাকে যখন দোলনার উপরে শুয়ে দিল বাবা, দোলনাটা একবার হিলিয়ে দিল। আব্দুল্লাহপুরের ওই মেয়েটা বাবা ছোট বাচ্চাটিকে যখন দোলনার উপরে শুয়ে দিল, ওই বাচ্চাটা কিছুক্ষণ পরে এবার যখন কান্না করতে লাগল, কান্না যখন করতে শুরু করে দিয়েছে, এ মুআজ্জাজ সামাইনে কেরাম, ওই দোলনাখানা থেমে আছে, আর কেউ দোলা দিতে আসে না। পাশের বাড়ি থেকে বলে যাওয়া ওই মেয়েটি যেন এসে একবার দোলা দিয়ে দিল বাবা, তারপরে যেন চলে গেল। এবার মনে মনে চিন্তা করলো, আমারও তো কাজ আছে, আমারও তো কর্ম আছে, আমি আর দোলা দিতে পারবো না, পারবো না। বাচ্চাটা যেন কান্না করে, বাবা কেউ দোলা দেবে না। কিন্তু বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে দোলনার উপরে শুয়ে থাকতেন, ওই দোলনাটিকে বাবা একবার যদি হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার যদি বাবা দোলনাটা দলিয়ে দিতেন, আর দ্বিতীয়বার দোলনাটা দিতে হতো না। আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা পয়গম্বরকে দোলনার উপরে শুয়ে দিয়ে বাবা হযরতে হালিমা কোন কাজে বাবা যেতেন বাইরে, এসে যেন দেখতেন দোলনাটা হিলতে আছে। হযরতে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে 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 চিন্তা করতেন, আমি তো কখন দোলনা দলিয়েছি, এখনো কেন দোলনাটা দোলে? হযরতে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা পয়গম্বরকে এবার যখন বুকের উপরে জড়িয়ে ধরে নিতেন, বুকের উপরে যখন নিয়ে নিতেন গো, হালিমা জানতে পেরেছিলেন এটা কোনো অন্য সাধারণ বাচ্চা নয়, এটা কোনো অন্য সাধারণ বাচ্চা হতে পারে না। এই বাচ্চাটার ভিতরে এমন একটা প্রতিভা আছে, এমন একটা গুণ আছে গো। শুধু তায়েফ শহর নয়, মক্কা শহর আর মদিনা নয়, সারা পৃথিবীতে এই গুণ পাওয়া যাবে না। একটু মহব্বতে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বাবা, আপনাদের বাচ্চা যে দোলনায় ঘুমিয়ে থাকে, আমাদের বাচ্চা যে দোলনায় ঘুমিয়ে থাকে, আমরা দোলা দেওয়ার পরে আবার যেন দোলনাটা থেমে যেতে পারে, কিন্তু বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা পয়গম্বর, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী আমার যে দোলনার উপরে শুয়ে থাকতেন, ওই দোলনাটা হিলা বন্ধ হতো না। ও গো আসমানের চাঁদ, আসমানের চাঁদ, যাহার খেলে না, ও গো আসমানের চাঁদ, যাহার খেলে না, ফারিস্তারা দোলায় দোলে না, দোলনায় দোলে, দোলনায় দোলে আমার মোহাম্মদ রাসূল, দুই জগতে হবে না কেউ আমার নবীর সমতল। ওগো অন্ধ লোকের, অন্ধ লোকের চোখে দিলে, অন্ধ চোখ যাই গো খুলে রে। সেই নবী পাক, সেই নবী পাকের চরণ ধুল দুই জগতে হবে না কেউ আমার নবীর সমতল।
দেখেন বাবারা শুনুন, আমার মা বোনেরা শুনুন গো, বিশ্ব নবী প্যারা নবী দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার বিশ্ব নবী প্যারা নবী দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নাম গো, যে নবী পাকের চরণ ধুলিতে বাবা কত মানবের যেন চোখ যেন অসুস্থ চোখ যেন ভালো হয়ে গেছে। আজ আপনারা আমরা চোখের বিমারিতে যদি বাবা অসুস্থ হয়ে যায়, আমরা যেন ডক্টর খানা যাই, প্রয়োজনে বাবা নেপাল যেতে হয়। আমার নবী যে রাস্তায় চলতে ওই রাস্তার ধুলা নিয়ে যদি চোখে দেওয়া হতো, তবে যেন ওই চোখ ভালো হয়ে যেত। অন্ধ লোকের চোখে দিলে অন্ধ চোখ যায় গো খুলে রে। সেই নবী পাকের, সেই নবী পাকের চরণের ধুল দুই জগতে হবে না কেউ আমার নবীর সমত। মুআজ্জাজ সামাইন ইকরাম, বলুন।